শিবরাত্রি উপলক্ষে রাতে সাগরের নরহরিপুর জোড়া মন্দিরে শিবের মাথায় জল ঢাললেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। আটই মার্চ শুক্রবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের নরহরিপুর জোড়া মন্দিরে শিবরাত্রি উপলক্ষে শিবের মাথায় জল ঢাললেন পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip ডট কমের ক্যামেরার মাধ্যমে। এদিন রাতে ওই বিষয়ে আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা কি বললেন শুনুন। সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
যে শিবালয় মন্দির, এটা আমাদের সাগরদ্বীপের যে প্রাচীনতম যে কয়েকটি মন্দির আছে তার মধ্যে এই নরহরিপুর শিব মন্দির একটি ঐতিহ্যপূর্ণ মন্দির। এই মন্দিরে আজকে হাজার হাজার মানুষ, আমাদের মায়েরা, ভাইয়েরা, বোনেরা পবিত্র গঙ্গার থেকে জল এনে আজকে তারা তাদের মনস্কামনা, তাদের পারিবারিক শান্তি সমৃদ্ধি সামনে রেখে তারা আজকের এই শিবরাত্রি এই দিনটিকে উদযাপন করে। আজকের এই পবিত্র দিনে আমি ধারাবাহিকভাবে কয়েক বছর এখানে এই শিব মন্দিরে এসে ওরা আমি জল ঢালি এবং এর মধ্য থেকে একটা আধ্যাত্মিক যে চেতনাবোধ আমাদের মধ্যে জাগ্রত হয়। তাই আজকের দিনে আমার যে সমস্ত ভাই বোনেরা আজকে তারা পবিত্র গঙ্গাসাগর থেকে জল নিয়ে এসে ওরা শিব মন্দিরে উপস্থিত হয়েছে, তাদের সবাইকে আমার তরফ থেকে তাদের আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জ্ঞাপন করি এবং একটা স্তোত্র বলে আমি শেষ করব। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাদি সাধিকে শরণ্যস্তম্ভেকে গৌরী নারায়ণী নমস্তে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, kakdwip রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।